নমস্কার বন্ধুরা, আমি কেয়া কথা থেকে কেয়া আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ করব সকালের খাবার বা ব্রেকফাস্ট। সবার বাড়িতেই মুগ, ছোলা এইসব থাকে। আমি একটু মুগ ভিজিয়ে নিয়েছি 3 ঘন্টার মতো। তারপর ভালো করে ধুয়ে টুয়ে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব সেদ্ধ আলু। আমি আরেকটি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই কেটে আমি ব্লেন্ডারে একসাথে দুটোই ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর এই দেখুন কীরকম হয়েছে, একটু শক্ত শক্ত হয়েছে। আমি জল দিইনি, আলুর সাথেই যা জল ছিল সেটাতেই ব্লেন্ড করে, কিন্তু এই খাবারটি করতে একটু জল মেশাতেই হবে। জল একটু মিশিয়েছি, তার সাথে 1 চামচ মাত্র আমি ময়দা মেশাচ্ছি। ময়দা অথবা আপনারা বেসন মেশালেও কোনো অসুবিধে নেই। আমি একটু ময়দা মিশিয়েছি। ময়দা মিশিয়ে আমি জল যেটা দিয়েছিলাম সেটা দিয়ে দেখছি ঠিকঠাক হচ্ছে না, আর একটু মনে হয় জল দিতে হবে। আমি মেখে নিলাম যদিও, তাতেও মনে হচ্ছে হবে না, আর একটু জল দিয়ে নেব আমি। একটু জল দিয়ে পাতলা করে নিতে হবে। এইবার ভালো করে আমি মিক্স করে নেব জলের সাথে। ভালো করে মিক্স করে নিলে দেখা যাবে কতখানি পাতলা হয়, কিন্তু খুব বেশি আবার পাতলা করবেন না, তাতে আবার অসুবিধে হবে, অনেকক্ষণ সেদ্ধ করতে লাগবে। আমার অতখানি দরকার নেই, এভাবে হলেই হবে। এর সাথে এবারে আমি দিয়ে দেব নুন, অল্প একটু কাঁচা লঙ্কা। এবার আপনারা যদি বড়রা খান, যদি বেশি কাঁচা লঙ্কা দিতে চান তাতে কোনো আপত্তি নেই, সেটা আপনারা নিজেদের মতো করে খাবেন। আর আমি ছোটদের জন্য করছি বলে অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। একটা ছোট পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, খুব ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। তার সাথে অল্প একটু তেল দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এর সাথে দিলাম একটু ভাজা জিরে, খুব বেশি ডাস্ট করিনি, একটু ভাঙা ভাঙা মতো করে তার ডাস্টটা দিয়ে দিয়েছি। এবার একটু মেখে নিচ্ছি। এর সাথে এবারে দিয়ে দেবো একটু হলুদ, অল্প একটু হলুদ দিয়েছি, খুব বেশি হলুদ দিচ্ছি না। সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেউ কেউ এর সাথে ডিমও দেয়। এবারে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেবেন না, মোটামুটি একটু তেল দিলেই হবে। তাতে আমি মিশ্রণটি দিয়ে দিচ্ছি অল্প। এই সময় যেন গ্যাস লো ফ্লেমে নয় আর হাই ফ্লেমেও নয়, মিডিয়াম ফ্লেমেই রাখবেন। খুব বেশি ফ্লেম দেবেন না, তাহলে চট করে নিচের দিকটা পুড়ে যাবে। মিশ্রণটা যদিও আলু সেদ্ধ করা আছে, কিন্তু মুগটা তো সেদ্ধ করা নেই, ওইটা হালকা হালকাভাবে সেদ্ধ হবে। আমি এর সাথে একটু গ্রেট করে দিচ্ছি চিজ, বাচ্চাদের খেতে ভালো লাগবে তাই একটু চিজ দিয়ে দিচ্ছি।
আমি খুব বেশি চিজ দিচ্ছি না, অল্প একটু দিচ্ছি। আপনারা দেখে দেবেন যার যেমন খেতে লাগবে। বাচ্চারা যদি আপনাদের বেশি খেতে চায় বেশি দেবেন, কম খেতে চাইলে একটু কম দেবেন। আমি এইভাবে দিয়েছি, খুব বেশি দিচ্ছি না। একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি পাউরুটি কেটে রেখেছিলাম চারিধার, সেই পাউরুটি একটু হালকা করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি দিচ্ছি না জোর, হালকা হাতে একটু চেপে বসিয়ে দিলাম। এরপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নিচটা আমি উল্টে দেব। আর এই যে পাউরুটি দিচ্ছেন, এই পাউরুটি দেওয়ার সময় অনেকে সস দিয়েও দেন, কিন্তু আমি সস দিয়ে দিইনি। চিজ আছে ওপাশে, ওই জন্য ওপাশে সস দিইনি। এপাশে আমি পাউরুটি আরও একটা পাউরুটি দেবো এর ওপরে, কিন্তু তাতেও আমি সস দেব না, কারণ খাওয়ার সময় আমি সস দেব। যখন বাচ্চারা খাবে তখন বাচ্চা কি বড় যারাই খাক না কেন, এটা যখন পরিবেশন করব তখন সস দেব বলে আমি আর কোনো পাউরুটির কোনো ধারেই আমি সস দিচ্ছি না। উল্টে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর উপরে আরও একটা পাউরুটি আমি চাপিয়ে দেব। দুপাশেই আমি পাউরুটি চাপিয়ে দিলাম। আর খুব হালকা আঁচে তো দিতেই বলেছি, খুব তাড়াহুড়ো করবেন না, খুব আস্তে আস্তে ফ্লেমটাকে এই সময় লো করে দেবেন, মিডিয়াম ফ্লেমেও এই সময় রাখবেন না, তাহলে পাউরুটিগুলো পুড়ে যাবে। এবার একটু হালকা হাতে উল্টে দেন। আমি উল্টে দিয়েছি, দেখুন পাউরুটিগুলো কি সুন্দর লাল লাল হয়েছে। বাচ্চাদের দেখতে খুব সুন্দর লাগে, খুব পছন্দ করে ওরা। আমি দুটোই উল্টে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেব, কারণ যদি আর একটু বাকি থাকে ওই হালকা গরমেই ঢাকা দিয়ে দিলে ওটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর খুব হালকা আঁচ তো খুব পুড়ে টুড়েও যাবে না। আমি অল্প একটু টাইমের জন্য ঢাকা দিয়ে দিলাম, মিনিট খানেক হবে। মিনিট খানেক পরে এসে দেখছি, এবারে উল্টে দেবো সবগুলোই। আবার উল্টে দিয়ে দেখে নিচ্ছি কি সুন্দর হয়েছে, কি দারুণ কালার হয়েছে। এই দারুণ কালারটার জন্যই বাচ্চারা খুব পছন্দ করে। তার উপরে একটু সস দিয়ে দিলে আরও পছন্দ করে। খাবারটি আমার একেবারে রেডি হয়ে এসেছে। এইবারে আমি তুলে নেব। দুটো তুলে নিচ্ছি। এবার এইভাবে আমি 4 পিস মুগ স্যান্ডউইচ করে নিয়েছি। করে নেওয়ার পরে পরিবেশন করছি নুন এবং মরিচ গুঁড়ো দিয়ে। সস দেওয়ার আর সময় পাইনি। সবাই বলছে খেতে খুবই ভালো লাগছে। তবে বন্ধুরা, এই ভিডিওটি যারা দেখলেন তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের একটি ভিডিওতে।